হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন এই মুহূর্তে আছি এই যে জয়নুল আবি এই যে জয়নুল আবেদিন পার্ক আর কি, সামনেই দশ মিনিট হাঁটলেই, প্লাস হচ্ছে আমরা নদীর তীর ঘিরে এখান থেকে একটা রাস্তা আছে। আর আপনার এই যে জঙ্গল দেখতে পারতেছেন, আমার পিছনে যে জঙ্গল, জায়গাটা মানে অনেক সুন্দর একটা জায়গা, জায়গাটা অনেক সুন্দর। এই যে আমরা হাঁটতেছি সকালে, আশিক, জাহাঙ্গীর, রিফাত। জায়গাটা অনেক সুন্দর। তবে এখানে একা বা যেমন ধরেন জিএফ বিএফ যদি এখানে আসেন তবে একটু রিস্ক হয়ে যাবে আর কি, যে কোনো সময় আর কি কট খেয়ে যাবেন। দেখেন একদম জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, একদম জঙ্গল হয়ে গেছে, শুধু একটু তোলা রাস্তা, এখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর যে ওই পাশটা হচ্ছে আপনার নদী, এখান দিয়ে আপনার ওই যে বাসা বাড়ি। তবে এখান দিয়ে জঙ্গল জঙ্গল।